কিরে লাড্ডু গলিপে নজরে আসি না তাই নে?
আরে গোলাপ, আসলে হয়েছে কি, এত মনোযোগ দিয়ে গান করতেছিলাম তোকে খেয়াল করি না।
ও খেয়াল করবি কিবা করে? এখন যদি গায়ের পাশে কোনো মাইয়া মানুষ যেত তাহলে ঠিকই খেয়াল করতিস।
ওই দেখ, একদিন পর বিদেশ থেকে বাড়ি এসে কি কথা শুরু করলো রে গোলাপ। কত জামা কান তো ভালোই ফিটিং হয়েছে। শোন, তোকে একটা কথা কই, মেয়ে মানুষ যদি গায়ের পাশ দিয়ে যায় সেটা বোঝার একটা যুক্তিসঙ্গত কারণ আছে। আসি নে হয় চুরি ঝিন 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 শব্দ হবি, তাহলে গা দিয়ে সেন্টের ফুরফুর করে গন্ধ বেরোবি, বেরাবি নে।
ছুরি ঝিন ঝিন শব্দ না শুনলে পরেও তোর মনোযোগ নষ্ট হয়। তিন মাইল দূরত্ব কোনো মায়া মানুষকে তার গন্ধ ঠিকই টের পাস, তাই না রে লাঠুর?
ওই দেখ, বিদেশ থেকে একদিন পর বাড়ি আসি, এত বড় একটি হিট খাওয়ার পরও তো আমার সাথে ঝগড়া দিয়ে কথা শুরু করলো রে ভাই। বুঝিস না কিসের জন্য? কিছু মানুষের রাশিই থাকে ওরকম, মেয়ে মানুষের রাশি আমার মনে হয় সেই রকম রাশি, সেই জন্যই আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিয়েছি সুন্দরী লেডিস টিলার।
তোর রাশি না হয় বুঝলাম, এখনো তোর মায়া মানুষের গায়ে ফিতে ধরার অভ্যাস আছে না গেছে?
এটা যা, একদিন পর আসি এসব কথা কইছিস কেন? কত এই টেকনিক্যাল বিষয় নিয়ে তোর সঙ্গে যে কথা কইয়ে কোনো লাভ নাই, এর প্রমাণ তুই আগেই দিছিস। আর এসব যাই গে, তুই কি এখন সুস্থ আছিস না আগের মতন এখনো মাথায় পানি ঢালাই লাগতেছে?
খুব খুশি হয়েছ তাই না রে লাঠু?
আমার খুশি হবার বা কি আছে আর বেজার হবার বা কি আছে? কত খালি একটা কথা ভাবি রে দোস্ত, তুই এই নাসুর প্রেমের চাকা খাইয়ে তুই কলাম আমার মেশিন খুলিলি পালিয়ে গেছিলি, অথচ দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস, এই নাসুর প্রেমে চাকা খাইয়ে তোর মাথায় এখনো পানি ঢালাই লাগতেছে, লাগতেছে না?
আমার মাথায় পানি ঢালার হিসাব পরে করিস তুই লাঠুর। তুই তার সাথে লাইন কইরা সেকা খাইছিলিস, তোর টাইফয়েড হইয়া মাথা চুল পইরা সাদা হয়ে গেছিল, সেই হিস্ট্রি মনে করে আমাদের সবই জানা আছে।
গোলাপ, এত উত্তেজনা হয়েছিস কিসের জন্য? তোর হিস্টোরি জানার মনে হয় কিছু ভুল আছে। জাপান থেকে এসে এত তাড়াতাড়ি গ্রামের হিস্টোরি বোঝা যায়? কয়দিন এখানে থাকো আমনি টের পাইয়া যাবা।
আমার অত কিছু বোঝার দরকার নাই রে, আমার কাছে সবই দিনের আলোর মতোই পরিষ্কার, বুঝেছিস?
ওই দেখ, মুখ দেখে কি আর সব বোঝা যায় রে দোস্ত? মুখ দেখে ভুল করো না, মুখ তো নয় যেন মনের আয়না। গানটা শুনিস নে? শোন, তোকে একটা গোপন তথ্য দিয়ে রাখি। আমার সাথে তো তার যে আগে সম্পর্ক ছিল সেটা কলাম এখনো বহাল আছে। তুই যদি মনে করিস পরীক্ষা বাঞ্ছনীয়, সেটা কলাম আমি এখনো দিতে পারি। আরে সব বাদ দে তো ভাই, একদিন পর বাড়ি আসলু, তোর ওপর দিয়ে যা দুদিন বয়ে যাচ্ছে। আয় তোকে কটা সান্ত্বনার বাণী শোনাই, আয় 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 আয়।
না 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 না, sir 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 sir.
এগুলা পাই ভাই, আয় তোকে কটা সান্ত্বনার বাণী শোনাই। হিট খালি পরে সান্ত্বনার বাণী ভালো লাগে ভাই। আয় ভাই শোন।